আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরছি, একেবারে কম বাজেটের ভিতরে, একেবারে কম বাজেটের ভিতরে জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। ভিউয়ার্স, আসলে সময় সময় স্বল্পতার জন্য আসলে আপনাদের সামনে আগের মতো ভিডিও সন্ধান তুলে ধরতে পারছি না ব্যস্ততার কারণে, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়। তো আছে আমাদের, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আমি বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি Shafiq Chowdhury, আমার চ্যানেলটা Shafiq Chowdhury নামে। তা আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো কিছু ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। তো সাবস্ক্রাইব করে রাখলে এই একটা সুবিধা, কারণ আমি আগের মতো রেগুলার আগে একটা দুইটা করে ছাড়া হইতো, তো এখন তো আসলে ওইভাবে ছাড়া হচ্ছে না। কিন্তু কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে বড় কথা, কম বাজেটের মধ্যে পাচ্ছেন আমার এখানে। আর আমার চ্যানেলে আপনারা কম বাজেটেরই কাস্টমার সবচেয়ে বেশি, তো সেই হিসাবে আর কি সবসময় চেষ্টা করি যে কম বাজেটের মধ্যে তুলে ধরার জন্য আপনাদের সামনে। আর আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, আপনারা জানেন আমরা একমাত্র নির্দিষ্ট এক এলাকায় আমি থাকি, সাভার রাজাসন। এই রাজাসনে আমার বায়না বায়না রেজিস্ট্রি বা এই ধরনের যেগুলি প্রপার্টি আমার নিজের আছে, আমি চেষ্টা করি যে ওখান থেকেই আপনাদের সামনে দেওয়ার জন্য। আর রাজাসনের বাইরে যে বিজ্ঞাপনগুলি আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, সেখানে ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার বা মালিক প্রতিনিধির নাম্বার থাকে, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে আপনারা সরাসরি তাদের মাধ্যমে জমি ক্রয় করতে পারছেন। এখানে আমার এক টাকা বেনিফিট দেওয়া লাগে না, আর এখানে এক টাকা বেনিফিট পাওয়ার কোনো সুযোগও নেই। মিডিয়া ছাড়াই আপনারা সরাসরি মালিকের সাথে সন্ধান করে আপনারা পেয়ে যাচ্ছেন সেই বাড়িটি বা কিনছেন। তো রাজাসনে যদি কেউ যদি জমি বাড়ি বা যদি ক্রয় করেন, আপনার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা জমি বাড়ি বিক্রি করতে চান, স্ক্রিনে নেওয়া দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের প্রপার্টি এই চ্যানেলের মাধ্যমে বিক্রি করতে পারবেন। শত শত বাড়ি ঘর আমার এই চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে। তো বিশেষ কথা না বাড়িয়ে আমি তাহলে বাড়িটির ঠিকানা চলে যাচ্ছি। আজকের বাড়িটির মূল্য মাত্র আঠাইশ লক্ষ টাকা, তা আবার আলোচনা করে কম বেশি করতে পারবেন। মাত্র আঠাইশ আঠাইশ লক্ষ টাকার ভিতরে আপনি বা কমপ্লিট এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটির ভিতরে তিনটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং পানি গরম করার যে আপনার হিটার লাইনের যে পানি, আপনারা জানেন এটা ওয়ারিং এর দুইটা লাইন করতে হয়, একটা ঠান্ডা একটা গরম। আপনি সেই গরম পানি লাইনে করা আছে। আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি, আপনারা তাহলে বাড়িটি দেখতে থাকুন।
এই যে দেখেন বাড়িটি, বাড়িটি ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে গাজীপুর, থানা কালীগঞ্জ, ইউনিয়ন নাগরি, গ্রাম রারের দিয়া। জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ দশ পয়েন্ট। ভিতরে আপনার আমি তো বলে গেলাম তিনটি রুম আছে, বেডরুম আছে, টয়লেট আছে, রান্নাঘর আছে। এবং এটা দাম চাওয়া হচ্ছে আঠাইশ লক্ষ টাকা। আপনারা এটা কথা বলে দামাদামি করে কম বেশি করতে পারবেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার তার সাথে যোগাযোগ করে বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর একটা বিষয়, বাড়িটির সামনে রাস্তা হচ্ছে ছয় ফিট। বাড়িটির বাড়ির সামনে রাস্তা হচ্ছে ছয় ফিট। আপনারা যারা গাজীপুর কালী কালীগঞ্জ থানার মধ্যে যারা জমি খুঁজছিলেন বা জমি সহ বাড়ি খুঁজছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব বিয়স আপনাদের। এবং অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং একটা নিরিবিলি একটা গোপন টাইম দেখে বাড়িটি তদন্ত করবেন। যে চ্যানেল বা যার মাধ্যমে জমি ক্রয় করেন না কেন অবশ্যই তদন্তের দিক দিয়ে কোনো যাতে ছাড় দেওয়া না হয়। এরপর জমি নেন বা না নেন, কিন্তু তদন্তের ব্যাপারে কোনো ছাড় দিবেন না। তো বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আঠাইশ লক্ষ টাকা। এটা আপনারা কম বেশি করে ডেসক্রিপশন বক্সে আপনারা জানেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনার ডিলিট করা যায় না। তো জমি বা বাড়ি ফ্ল্যাট করা বিক্রি করার পরে ওই বাড়িটা আর বিক্রি স্ক্রিন থেকে স্ক্রিনে থেকে নাম্বারটা সরানো যায় না, এই জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকে। আপনারা যারা ডেসক্রিপশন বের করতে পারেন না তাহলে যারা এই ফেসবুক ইউটিউব চালায় যে একটু বুঝে তারা ডেসক্রিপশন বক্সে বের করে দিলে সেখানে নাম্বার পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। যারা এই বাড়িটি ক্রয় করতেছেন অতি দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।